নমস্কার আমি অনিরুদ্ধ মাইতি আরও একবার আপনাদের সামনে চলে এলাম আমার কবিতার ঝুলি নিয়ে আমার আজকের কবিতা ইতি অপু কবি পৃথ্বীরাজ চৌধুরী পুলু কেমন আছিস ভালো বড় তাড়াতাড়ি নিভে যাচ্ছে এই কলমের আলো মা চেয়েও ঝাপসা হচ্ছে অক্ষর কোথা থেকে কেটে গেল রে এতগুলো বছর যেন রেলের চাকায় বেঁধেছিল কেউ দিন ঘড়িটার কাঁটা অনেক কষ্টে জোগাড় করেছি তোর ঠিকানাটা এই দেখ পরিচয়টাই দেয়া হয়নি কথায় কথায় চিনতে পারছিস রোল ফর্টি সিক্স অপূর্ব কুমার রায় তোর সাথে শেষ দেখা নাগপুর কলিয়ারি তারপর খুলনা গিয়েছিলাম অপর্ণাদের বাড়ি খুলনা এখন বাংলাদেশ ওখানে কে থাকে আমি ছাড়া তোকে এখনো কেউ পুলু বলে ডাকে কাজল এখন বিয়ে করেছে চাকরি খুঁজছে কলকাতায় সেসব যাক এবার আসি যে জন্যে চিঠি সেই কথায় জানি না কোথেকে শুরু করবো ঠিক কোন দুঃখ ভোগ তোর সাথে তিরিশ বছর পরে তো যোগাযোগ তুই বলবি তোর দোষ রাখিসনি কেন যোগাযোগ যোগ আর যোগ রাখব কোথায় আয়ুষকালে শুধুই বিয়োগ ছয়ে দিদি দশে বাবা সতেরোতে গেলেন মা আর বাইশ বছর ফাগুন মাস যেদিন গেল অপর্ণা আর শুধু ওরাই নাকি কয়লা ট্রেন দুঃখ পুকুর গরুর গাড়িটাও ছেড়ে দিয়েছে কাশ ফুলে ঢাকা নিশ্চিন্দপুর বাবার উপর টান বলতে খুব রোগা আর পলকাদড়ি রোগা দড়ি হেঁটে নামতো কাশিঘাটের চৌষট্টি সিঁড়ি বাবার আর লেখা হলো না গাম জাগানো মহৎ পালা দীর্ঘশ্বাসে চাপা সংলাপ শুধু শুনতে পেল গণেশ মহলা এখন মাঝে মাঝে স্বপ্নে আসেন হরিহর পালা গীতিকার আঙুল দিয়ে দেখিয়ে বলেন ওই যায় সব যাত্রা আমার হরিধ্বনি দাও সবে দুহাতে ওরাও বিন্নি বাসের মাচায় শুয়ে চলেছেন না লিখতে পারা আমার বই ফিরে এলাম দেশের বাড়ি ঘুরলাওয়া রেলের চাকা সম্বল বলতে গলার পৈতে আর মার জমানো ছত্রিশ টাকা পল্লীবাড়ি আজও আছে ধোঁয়াটে মাঠ কাশের বন নতুন একটা শব্দ শিখলাম স্যারের কাছে অ্যাম্বিশন লিভিংস্টন পড়ছি কবে যাব আফ্রিকায় দেবতাকে অভুক্ত রেখে এই পুরুতের ছেলে জল পানি পায় মাকে ছেড়ে পল্লী ছেড়ে পুরুতের ছেলে দূর পালালো দূর বলতে কলকাতা তেতলা বাড়ি ইলেকট্রিক আলো অখিলবাবু রয়্যাল প্লাসে সারা রাত জেগে কাজ করতাম নতুন বইয়ের মলাট দেখলেই ইচ্ছে হতো লিখি বাবার নাম একদিন একটা চিঠি এলো মায়ের নাম লেখা তাতে মা লিখছেন ভাঙা ছন্দে মা লিখছেন কবিতাতে অপু আমার মাথার ওপর উঠছে জানিস রাতের আকাশ কদিন পরেই গণেশ পুজো তোরা কলেজে ছুটি কি পাস চারা গাছটা পুঁতে গেছিলি কদিন হলো দিইনি জল গণেশ পুজোয় না এলেও তুই অগ্রাণ মাসে আসবি বল কদিন হলো জ্বরটা আসছে বলা হয়নি কথায় কথায় তোর তোলা জানলা থেকে গ্রামের রাতটা দেখা যায় অপু আমার মাথার উপর আকাশ ভাঙছে উহ কি কালো পাঠাবিরে নাকি ঘুম ইলেকট্রিক আলো সেই থেকেই তো শ্মশানের কাঠ গারে আমার হলো অক্ষয় যারা চলে যায় কে বলল শুধু তাদেরই সব হয় প্রথম প্রথম পুড়ে যেতাম নতুন বিয়োগ চড়া আছে দেখ সন্তাপ কথাটার মধ্যে তাপ কথাটা লুকিয়ে থাকে একদিন তখন হবিষ্যি চলছে এটো ছিটিয়ে ডাকছি কাক হঠাৎ মনে হলো এ কি করছি আমি না হিমাদ্রিনন্দন মৈনাক সেই থেকেই তো পালানো শুরু থাকতে দেবে বৃক্ষ বন তোমার নতুন পাতার ভিড়ে রাখবে আমায় রাখবে আপন গাছ দেখলেই ভয় করে যে চিতা কাঠ বড্ড ভয় শরীরে জুরালো ব্যথার আছে হঠাৎ শরীরে সূর্যোদয় নিভে গেল মা অপর্ণার মুখে টুকিটাকি বলেই ফেললো অপর্ণার ছবি আ করে দেখছ আমি নতুন নাকি পুলু একটা সত্যি কথা বলি তোকে আমি মরে যাচ্ছি যন্ত্রণাতে আমি মরে যাচ্ছি বিচ্ছেদ শোকে দিদি বাবা মা অপর্ণা এরা না এরা না কার কথা বলছি জানিস তুইও ওদের চিনিস মনে পড়ে সেই খুলনা যাওয়ার পদ্মা নদী ছবির সেট হঠাৎ তুই ডাকলি আমায় হাতটা ডেনা ইডিয়েট ওই আমার অপ্রকাশিত প্রথম বই গল্পের শুরুটা তুইও জানিস গল্পের শেষটা গেল কই সেদিন গল্পে ঝিঝি ডাকছিল মাথার ওপর বৃক্ষ ছাতা সূর্যোদয়কে সামনে রেখে উড়িয়েছিলাম গল্পের পাতা ওরা কিসব সব ওখানেই আছে চালে ডালে পাতা সংসার সংসার না বৈরাগ্য কি জীবন হয় না পাতার এসব আমার জানা প্রয়োজন এসব আমার জানা দরকার ব্যর্থ লেখক অপূর্ব রায়ের এরাই হলো আত্মা স্বজন ওরা আমার সাথে বাসে ওঠে আমার সাথে অফিস করে শুধু পিছন ফিরে দেখতে গেলেই ওরা বৃক্ষবনে লুকিয়ে পড়ে আর যখন ঘুমিয়ে পড়ি ওরা স্বপ্নে আসে অহরহ আসলে শুধু ছেড়ে এসেছি তো কখনো ওদের করিনি দাহ এখন আমার মায়ের বয়স সন্ধ্যা হলেই আসে জ্বর বাবা বসে জল সেক দেয় বলে অপু লেখাটা শেষ কর পশ্চিমের টিকিট কেটেছি ভোর হলেই রওনা হব খেলনা মুখোশ কলের গাড়ি এদের জন্যে কি নেব গল্পটা যদি জিজ্ঞেস করে এতদিন পরে তুমি এদিকে আমি তাহলে সেদিনের সেই অভাব করা সূর্য ডেকে সব অধিকার ছেড়ে দেব লেখক পিতা সব সব লেখক সত্য বিনিময়ে ওরা ফিরে পাবে শৈশব গোপন বলতে নিজের কাছে একটা নাম রাখব শুধু একটা নাম রাখব শুধু পিতা নয় লেখক নয় স্বার্থ নয় শুধু বন্ধু চললাম পুলু জানাবো তোকে কী দেখলাম ছেঁড়া পাতায় ভালো থাকিস বইটা ছাপিস ইতি অপু অপূর্ব কুমার রায় নমস্কার